শনিবার বিকেলে পুরাতন মালদার নারায়ণপুর মিশন রোডে মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার্স অফ কমার্সের উদ্যোগে সোলার প্রযুক্তির উপরে একটি কর্মশালার আয়োজন করা হয়। মূলত এই কর্মশালার উদ্দেশ্য ছিল 10 কিলোওয়াট থেকে শুরু করে 200 কিলোওয়াট পর্যন্ত সোলার প্ল্যান্টের মাধ্যমে কলকারখানায় সোলার প্ল্যান্ট বসিয়ে কিভাবে বিদ্যুৎ খরচ কমানো যায়, সে বিষয়ে বিশদ আলোচনা করা। এদিনের কর্মশালায় শিল্পনগরীর শিল্পপতি, রাইস মিলার সহ ছোট বড় কারখানার মালিকদের নিয়ে মূলত এই আলোচনা করা হয়। কর্মশালায় সোলার প্ল্যান্টের অভিজ্ঞ হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার আর আর সোলার নামে একটি কোম্পানির কনসালটেন্ট রূপেশ আগরওয়ালা। এছাড়া উপস্থিত ছিলেন মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অব কমার্সের সভাপতি সৌরভ টাকরিওয়াল ও বিনোদ কুমার সাহা সহ অন্যান্য শিল্পপতিগণ। মূলত এই সোলার প্রযুক্তি ব্যবহারের বিষয়ে মালদা জেলা শাসকের সঙ্গে আলোচনায় বসা হবে এবং জেলা শাসকের অনুমোদন পেলেই সোলার প্ল্যান্টের কাজ শুরু হবে শিল্পনগরীতে। এই প্রযুক্তিতে চাষিরাও জমিতে সাবমার্সিবল পাম্পের মাধ্যমে চাষবাস করতে পারবে। সোলার কোল্ড রুম করা হবে, যাতে করে ছোট ব্যবসায়ীরা বিক্রি করার পর তাদের বেঁচে যাওয়া শাকসবজি, ফল এই সোলার কোল্ড রুমে মজুত করে রাখতে পারবে। মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অব কমার্সের সভাপতি সৌরভ টাকরিওয়াল জানান, খুব শীঘ্রই এই সোলার প্রযুক্তি নিয়ে তারা জেলা প্রশাসকের সঙ্গে আলোচনা করবেন এবং খুব তাড়াতাড়ি শিল্পনগরী সহ বিভিন্ন কলকারখানা এবং ছোট ব্যবসায়ীরা লাভবান হবেন।
আগামী দিনে আমরা মালদাতে একটা সোলারের উপরে একটা ওয়ার্কশপ করতে যাচ্ছি। দীর্ঘদিন ধরে ডিএম সাহেবদের কাছেও আমাদের আবেদন ছিল, উনিও আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন একটা এরকমের ওয়ার্কশপ করতে। সেই জন্যে আমরা একটা কনসালটেন্ট কোম্পানিকে ডেকেছি। ওনাদের কাছে আমরা বিস্তৃত আজকে আলোচনা করলাম কিভাবে 10 কিলোওয়াট থেকে আরম্ভ করে আমরা 200 কিলোওয়াট অবধি সোলারের পাওয়ার প্লান্ট আমরা আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে লাগাতে পারি। তো আমরা ওগুলো নিয়ে বিস্তৃত আলোচনা করেছি। একটা আর ভালো জিনিস যেটা আমরা চিন্তা ভাবনা করছি, সেটা হচ্ছে চাষিদের জন্য। আমাদের চাষিদের জন্যে আমরা সোলার কোল্ড রুমের জন্য একটা চিন্তা ভাবনা নিয়ে এসেছি কি প্রত্যেকটা যারা যেগুলো বাজার আছে, মন্ডি আছে, সেখানে যদি এগুলো লাগানো যায় কোল্ড রুমগুলো, সোলার কোল্ড রুমগুলো, তাহলে ওদের জিনিসগুলো নষ্ট হবে না, ওদের জিনিসগুলো ভালো থাকবে, আর প্লাস চাষিদের লাভ হবে, মানে ওনাদের লাভও হবে। প্লাস চাষিদের জন্যে সোলার সাবমার্সিবল পাম্পেরও আমরা পরিকল্পনা নিচ্ছি কি ওনাদের কাছে সোলার পাম্প যেন আমরা পৌঁছাতে পারি, কম পয়সায় ওনারা সোলার পাম্প লাগাতে পারে। এটা আমাদের মেন উদ্দেশ্যটা হচ্ছে কি আমরা গ্রিন এনার্জিকে সাপোর্ট করতে চাইছি। আমরা গ্রিন এনার্জিকে চাইছি কি আগামী দিনে সকল আমরা যত ইন্ডাস্ট্রিজ আছি গ্রিন এনার্জি অ্যাডপ্ট করি, এটা আমাদের সকলের জন্য ভালো হবে, এনভায়রনমেন্টের জন্য ভালো হবে। এটাই আমাদের উদ্দেশ্য আছে। এটা নিয়ে আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং ডিএম সাহেবের কাছে শীঘ্রই যাব, গিয়ে কথা বলবো।
Malda Today.